জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির আকস্মিক ও রহস্যজনক মৃত্যুর প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে সাতক্ষীরা। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার উনিশ ডিসেম্বর জুমার নামাজ শেষে ছাত্র জনতার ব্যানারে শহরে বিশাল গায়েবে জানাজা ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। দুপুর দেড়টার দিকে সাতক্ষীরার খুলনা রোড মোড় সংলগ্ন শহীদ আসিফ চত্বরে শত শত মানুষ সমবেত হন। সেখানে মরহুম ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করে গায়েবে জানাজা অনুষ্ঠিত হয়। এরপর জানাজা পরবর্তী একটি বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট মোড়ে এসে এক প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। মিছিলে অংশগ্রহণকারীরা ভারতের আগ্রাসন বিরোধী ও আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। উল্লেখযোগ্য স্লোগানগুলোর মধ্যে ছিল, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, লাল জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ইমরান হোসেন, এনসিপি মুখপাত্র কামরুজ্জামান বুলু এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা আহ্বায়ক আরাফাত হোসেন। এছাড়া বক্তব্য দেন শিবিরের সাবেক সভাপতি ও সাতক্ষীরা শহর জামায়াতের সেক্রেটারি খোরশেদ আলম, শহর শিবির সেক্রেটারি মেহেদী হাসান, সাবেক সভাপতি জিয়াউর রহমান, নাজমুল হোসেন সহ আরও অনেকে। বক্তারা বলেন, শহীদ ওসমান হাদি ছিলেন তরুণ প্রজন্মের আইকন। তাকে স্তব্ধ করে দিয়ে আমাদের থামানো যাবে না। যে স্বার্থান্বেষী মহল পরিকল্পিতভাবে হাদি ভাইকে হত্যা করেছে তাদের অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে, অন্যথায় ছাত্র জনতা আবারও কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবে। তারা আরো বলেন, জুলাই বিপ্লবের চেতনা নস্যাৎ করতে যারা এখনও সক্রিয় তাদের ষড়যন্ত্র কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না।
আমরা যারা বাইরে রয়েছি আমরা উপরে না দাঁড়ায় মনে নিচে বাংলাদেশ, বাংলাদেশ ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইমান শরীফ ওসমান হাদি ভাইয়ের উপরে হামলা করেছে। আপনারা জানেন আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। আমাদের ওসমান হাদি ভাইয়ের লাশ, শহীদ ওসমান হাদি ভাইয়ের লাশ সিঙ্গাপুর থেকে বাংলাদেশে রওনা হচ্ছে। বাংলাদেশে লাশ পৌঁছবে, কিন্তু আমাদের হাদি ভাইয়ের সেই স্বপ্নের বাংলাদেশ কি বিনির্মাণ হবে? আমাদের বাংলাদেশের দুশ্মন ভারতীয় আগ্রাসনবাদী জুলাই বিপ্লবের পরে প্রথম সারির সৈনিক ওসমান হাদিকে তারা হত্যা করেছে। এই হত্যার মাধ্যমে তারা মনে করেছে এদেশের নীল নকশা তৈরি করে তাদের আধিপত্যবাদকে চাপিয়ে দেবে। এটা তার স্বপ্নের রাজ্যে আছে। আধিপত্যবাদ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ।
আওয়ামী লীগ মনে করেছে এক হাদি ভাইকে হত্যা করে হয়তোবা তারা জুলাই যোদ্ধাদেরকে হত্যা সম্পন্ন করেছে, কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটি ঘরে ঘরে লক্ষ লক্ষ জুলাই যোদ্ধা তৈরি হয়েছে।
বাংলাদেশের এখন যে পরিস্থিতি, অর্ধেকের বেশি মানুষ হাদি ভাই যে আকাঙ্ক্ষা নিয়ে এই দেশের মানে জনগণের পক্ষে, দেশের পক্ষে দাঁড়িয়েছিল, এই অর্ধেক মানুষ মেরে দিলেও এই শেষ হবে না।